আগামী নয় সেপ্টেম্বর চিলির বিপক্ষে হাড্ডাহাড্ডি ম্যাচে মাঠে নামতে যাচ্ছে Brazil. বিশ্বকাপের বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচ খেলতে নামবে ব্রাজিলিয়ান ফুটবল টিম। কার্লো আনচেলত্তির নেতৃত্বে অবশ্য তার তৃতীয় ম্যাচে মাঠে নামবে Brazil, যেখানে মাঠে দেখা যেতে পারে ব্রাজিলিয়ান সুপারস্টার এবং ব্রাজিলিয়ান রাজপুত্র Neymar জুনিয়রকে। সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্য Neymar জুনিয়র মাঠে নামবেন চিলির বিপক্ষে। চিলির বিপক্ষে মাঠে পরিসংখ্যান অবশ্য বেশ দুর্দান্ত ব্রাজিলিয়ানদের, কেননা চিলির বিপক্ষে সর্বশেষ পাঁচ ম্যাচে পাঁচটিতে জয় করেছে ব্রাজিলিয়ানরা। হেড টু হেড অবশ্য ম্যাচটিতে চিলির সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে Brazil ফুটবল টিমের। একে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে থাকা Brazil ফুটবল টিম, অন্যদিকে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা চিলি। বিশ্বকাপের বাছাই পর্বে ইতিমধ্যে Brazil ফুটবল টিম তারা কোয়ালিফাই করেছে বিশ্বকাপে। এ দিয়ে এ দিয়ে মোট বিশ্বকাপে অবশ্য সবগুলো আসরের চ্যাম্পিয়ন। আগামী বিশ্বকাপ দিয়ে অবশ্য বিশ্বকাপের সবগুলো আসরে কোয়ালিফাই করলো বা জায়গা করে নিল Brazil. অন্যদিকে চিলি ফুটবল টিম ইতিমধ্যে বাদ পড়েছে বিশ্বকাপের কোয়ালিফাই থেকে। কনমেবল অঞ্চল থেকে Brazil ফুটবল টিম তারা রয়েছে তৃতীয় স্থানে এবং ইতিমধ্যে করেছে কোয়ালিফাই। অন্যদিকে চিলি তারা ইতিমধ্যে পড়েছে বাদ। ছাব্বিশ বিশ্বকাপ খেলা হচ্ছে না চিলির। তবে সব থেকে বড় সুখবর হলো Neymar জুনিয়র তিনি মাঠে নামতে যাচ্ছেন চিলির বিপক্ষে।